তাদের বাড়িতে কুকুর যখন এনেছিল তখন তার কুকুরটা আনা দরকার পড়েছিল ফর তার কি বলবো শোয়ের জন্য, তার চ্যানেলের শোয়ের জন্য, তার চ্যানেলের হয়তো টিআরপি বাড়াবার। এবার আমি কি করবো, তাকে আমি বার করে দেবো বাড়ি থেকে বা আলাদা করে রেখে দেবো? শুভ সকাল সকলকে। আজকের দিনটা ডোগো মামার মানে আমার খুব স্পেশাল দিন। সেটা হচ্ছে যে আজকের দিনে আমার বাড়িতে কাজু জন্মেছিল। কাজু কোকো, যে আমার বাপের বাড়িতে আছে, ও জন্মেছিল। তো যা হয়, বাচ্চাদের জন্মদিনগুলো সত্যি খুব স্পেশাল হয়। যেমন আমার কাছে আমার মেয়ের বার্থডেটা খুব স্পেশাল, তেমন আমার কাছে আমার বাচ্চাদের মানে আমার ডোগো বাচ্চাদের বার্থডেগুলো খুব স্পেশাল। যদিও আমার অনেকগুলো বাচ্চা, আমি সেভাবে অনেক বড় কিছু অ্যারেঞ্জ কিছু করতে পারি না। প্রথম প্রথম যখন আমার দুজন তিনজন ছিল আমি করেছি, কিন্তু এখন আমার যেহেতু পাঁচজন বাচ্চা, আমি ওদের কেক কাটিং করি। আর এখন সব থেকে বড় ব্যাপার, যেহেতু আমরা খুব একটা মিষ্টি টিষ্টি খাই না, সেহেতু আমরা ওই বড় কেক খুব একটা এখন আর আনবো না ঠিক করেছি। কারণ না স্কুবির বার্থডে তো আমি হোমমেড ওদের জন্য খাবার, যেটা উইদাউট সুগার, উইদাউট কী বলবো ময়দা, যে কেকগুলো, এদিকে আসো কাজু, এদিকে এসো বেটা, সেই কেকগুলো করে দিই বাড়িতে, ক্যারেটস দিয়ে, বানানা দিয়ে, এগুলো দিয়ে করে দিই। তো সেটাই আমি আমার ঘুরে বেড়াচ্ছি বার্থডে বয়, সেটাই আমি আমার কাজু সরি কাজুর জন্য করে দেবো। তো ওটা ওরা সবাই খেতে পারবে ভাগ বটোয়ারা করে, ওই কেকটা ওদের পুরোটাই খেতে পারবে ওরা। তো সেটা আমি আজকে কুক করবো, আর একটু পরে করে রাখবো। সন্ধেবেলা কেক কাটবে আমার বাচ্চাটা। আর আজকে যেমন ডেলি ওদের রুটিন, তবে আজকে আমি চিকেনটা গরম একটু কম দিচ্ছি। আর চিকেনটা আমাদের ডাক্তারবাবু আমাদেরকে একটু কম দিতে বলেছেন, কারণ চিকেনগুলো এখন না সত্যি আর মানুষের খাবার উপযোগী নেই তো আর কুকুরের। সে আপনি যেরকম চিকেনই নিন না কেন, প্রত্যেকটার মধ্যে অ্যান্টিবায়োটিক সমস্ত কিছু আমি দেখেছি। পরপর যদি আমি টানা এক সপ্তাহ চিকেন দিই, ওদের কারুর কারুর পটিতে মিউকাস চলে আসছে, কারুর কারুর ইনডাইজেশন হচ্ছে একটু অল্প অল্প। সেজন্য চিকেনটা আমি সপ্তাহে দুদিন কি তিন দিন দিচ্ছি। তার বাদ বাকি ডিমটা ওরা রোজ খায়, ডিম ওরা রোজ। এবার বয়স অনুপাতে কম বেশি, যার বেশি বয়স হয়ে গেছে তাকে ডিমের সাদা ভাগটা বেশি দেওয়া হয়, কুসুমটা কম। আর যারা অল্প বয়স, যেমন আমার কাজু সারাদিনে দু তিনটে ডিমও খেয়ে নেয়, তো ও যেহেতু ছোটো এখন, আর বোঝোকে আমরা ডিমের সাদা অংশটুকুই দিই, কুসুমটা দিই না, কারণ বোঝো সব থেকে এজেটে বাড়িতে। তো চলুন, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে। আর ছোটো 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 কিছু কিছু ক্লিপিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সবটা তো শেয়ার করতে পারবো না, কারণ বুঝতেই পারেন আমার বাড়িতে এতগুলো বাচ্চা, আমি সারাদিন খুব বিজি থাকি ওদেরকে নিয়ে। ততটুকু পারবো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব।
বিকেলে চলে এসেছি, এই যে কলা বানানা কেক বানাবো, আজকে কলা দিয়েই বানাবো। তো সেই জন্য জোগাড় করে নিই, ব্যাপারটা পুরো অ্যারেঞ্জ করে নিই, করে নিয়ে আমি আপনার সঙ্গে শেয়ার করছি।
জোগাড়টা না করলে বোঝাতে পারবো না যে কী কী ইনগ্রিডিয়েন্টস দিতে হচ্ছে এর মধ্যে।
প্রথমে কলাগুলোকে এভাবে ফোক দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, আর এটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো হয়। আমি দুটো কলা নিয়েছি, আমি ছোটো সাইজের একটা কেক বানাবো, তো কলাটা একটু বেশি দিতে চাইছিলাম, তো দুটো কলার জন্য বড় বড় দুটো কলা দিয়েছি, বেশ বড় সাইজের দুটো কলা। কলা দুটোকে খুব ভালো করে ভালো করে কাঁটা চামচ দিয়ে একদম ম্যাশ করে করে একদম প্লেন করে নিতে হবে। যদিও কলা একদম মিহি প্লেন হয় না, আর আমি ব্লেন্ডারে দিতে চাইছি না, হাতেই করতে চাইছি। তো এটা করে নিলাম মোটামুটি করে। তারপরে এই মধ্যে যেহেতু আমি কোনো চিনি দিইনি, কোনো রকম চিনি আমি এটার মধ্যে দেবো না, যেহেতু ওরা এটা ওদের জন্যই বানানো, তাই অল্প একটু হানি, আমার কাছে অল্প একটু হানি আছে, 1 চামচ কি বড় জোর 2 চামচ হবে এই হানিটা এর মধ্যে অ্যাজ এ সুইটনার দিয়ে দিলাম। আর কলার তো একটা মিষ্টি আছেই, সেটাও এখানে মিষ্টির কাজই করবে। তো এটা দিয়ে দেওয়ার পর ভালো করে দুটোকে ভালো করে মানে মেশাতে হবে, মধুটাকে এবং কলাটাকে খুব ভালো করে মেশাতে হবে। মেশানোটা খুব ইম্পর্টেন্ট, কেকের মধ্যে মেজারমেন্ট আর মেশানোটা দুটো খুব ইম্পর্টেন্ট। আর এই কেকের জন্য আমি এই কাপের 1/3 কাপ নিয়েছি দই, টক দই, আর যেটা ওর সঙ্গে মেশাবো, এবং তার সঙ্গে নিয়েছি দুখানা ডিম। আর এখানে 1 কাপ আটা, ওই কাপেরই 1 কাপ আটা, একটু হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার, তারও একটু কম হচ্ছে বেকিং সোডা, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। আগে আমি প্রথমে এই যেগুলো লিকুইডগুলো সেগুলোকে একভাবে মেশাবো, তারপর এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসটাকে পুরো চেলে নিয়ে ওর মধ্যে মেশাবো, তারপরে একদম লাস্টে ভ্যানিলা এসেন্সটা আমি যোগ করব। তো চলুন, এই প্রিপারেশনটা করতে কিছুটা টাইম লাগবে, কারণ এই ফ্যাটানো মানে কি জাস্ট ওই কাট অ্যান্ড ফোল্ডে এটাকে ভালো করে মেশাতে হবে। প্রথমে ডিমটাকে খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। আমি চামচ দিয়েই করছি, আপনারা চাইলে হুইস্কার দিয়েই করতে পারেন, আমার কাছে হুইস্কার নেই এত, তো আমি এগুলো দিয়েই করছি, ঘরোয়া উপায় যেমন করে করে। এবার দইটাকে, এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি কলা আর মধুর মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, এবং এইবারে আমি টক দইটাও দিয়ে দেবো, ওটা মিশানোর পর টক দইটা দিয়ে দেবো। আর যথারীতি পাশে পাশে আমি এই কেকটাকে করার জন্য, যেটার মধ্যে আমি কেকটা বানাবো, এই প্রেশার কুকারটার মধ্যে একটু নুন দিয়ে, মানে আমার বেকিং নুন আমার আগে থেকেই আছে, যেটা দিয়ে আমি বেক করি, ওই নুনটা নিচে দেবো। তার মধ্যে একটা রাখার কিছু ঢাকনা টাইপের কিছু একটা দেবো, কারণ আমার স্ট্যান্ডটার মধ্যে ঢুকবে না, স্ট্যান্ড দিলে ভালো হয়। এই যে নুনটা, এই নুনটাতে আমি বারবার করে বেক করি, এই নুনটা দিয়েই বারবার করে বেকিং করি, আর এটাকে আমি তুলে তুলে আবার রেখে দিই, খুব ভালো বেক হয়। নুনটা দিলে কি হয়, পুরো প্রেশার কুকারের চারিদিকটার মধ্যে ওই হিটটা জেনারেট হয়ে যায়, ঠিক মাইক্রোওয়েভের মতন ব্যাপারটা ভেতরে তৈরি হয়ে যায়, আর এবং আপনার বেকিংটাও খুব ইভেনলি হয়। তো ওটা দিয়ে দিলাম, এবং এর উপর একটা টিফিন কারির ঢাকনা আমি বসিয়ে দেবো। আর আমি বেকিং করবো হচ্ছে স্টিলের বাটিতে। আমার কিন্তু বেকিংয়ের জন্য বাটি আছে, কিন্তু ওই বাটিটা একটু বড় বলে ঢোকাতে অসুবিধা হয় বলে
তো আমি এটার মধ্যে করেই করছি, ঢোকে না তা না, কিন্তু আমি ছোটো কেক যেহেতু, এই ছোটো বাটিটার মধ্যে আমি ওর থেকে একটু ছোটো বাটিটা তার মধ্যেই করছি। এবং যেহেতু বাটিটার শেপটা ডোঙের মতন, ঢোকাতে সুবিধা হবে আমার প্রেশার কুকারের মধ্যে। আর এর মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়েছি। বাটার লাগিয়ে নিয়ে ভালো করে ময়দা দিয়ে কোট করে নিলাম, যাতে নিচে আমার কেকটা কোনোভাবে লেগে না যায়। যথারীতি দই দিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, কেকটা যেহেতু একটু সফট করার জন্য আমি অল্প একটু রাইস ব্র্যান্ড অয়েল দিয়েছি, অল্প, একদমই অল্প দিয়েছি, বলা যেতে পারে 3-4 টেবিল স্পুনস দিয়েছি, কারণ নাহলে কেকটা খুব হার্ড হয়ে যাবে, সেটা খেতে ওদের ভালো লাগবে না। তো ভালো করে সবগুলো মিশিয়ে টক দই, কলা, মধু, ডিম, তারপরে ওই তেলটা, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলে তারপর আমি ওই ময়দাটাকে, যেটা ময়দা না সরি আটা দিয়ে করছি আমি, আটা, বেকিং পাউডার, বেকিং সোডা যেটা রেখেছি ওটা চেলে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্সটা। এবার আস্তে আস্তে এই কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি এটাকে সমানে মিশিয়ে মানে করে নেব। আর এই দেখুন, ও ভেতরে যে এই ছোটো ঢাকনাটা দিয়ে দিলাম, এটার ওপরে বাটিটাকে বসিয়ে দেবো। আর ভেতরটা, আর এটা ট্যাপ করে নিতে হবে আগে দেওয়ার আগে, ভালো করে এটা ওটা আমি 5 মিনিটের বেশি প্রিহিট করে নিয়েছিলাম, করে নিয়ে তার মধ্যে এই কেকের বাটিটা বসিয়ে দিলাম। সব সময় আগে প্রিহিট করে নেবেন 5 মিনিট, নাহলে কিন্তু কেক হবে না ভালো। তো যাই হোক, এবারে আমি গ্যাস কিট আর হুইসেলটা খুলে নেব, নিয়ে আটকে দেবো। দিয়ে তারপর অ্যাটলিস্ট 35 to 40 minutes লাগবে কেকটা হতে, এবং একদম লো মিডিয়াম আছে আমাকে কেকটাকে বানাতে হবে। দেখুন, ওপর থেকে আমি হুইসেলটা আর গ্যাস কিটটা খুলে নিয়েছি। এবার
কেক তো বসিয়ে দিয়ে এসেছি, কেক বসিয়ে দিয়ে এসেছি। আর আমার পুজো আজকে সন্ধ্যেবেলাতেই লক্ষ্মী পাঁচালি পড়ে নিয়েছি। এই যে আমার পুজো কমপ্লিট। সন্ধ্যেবেলায় পুজো করে উঠি কেক টেক করতে গেছি আর কি। আর রাত্রে একবার করে একবার গোপালকে খেতে দেবো, তাহলে মোটামুটি আমার হয়ে যাবে করা। সারাটা দিন খুব ব্যস্ততায় কাটে। বেশ, আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন এক্সট্রা কিছু কাজও থাকে, কারণ ঠাকুরের জায়গা পরিষ্কার করা, ঠাকুরকে জামা কাপড় চেঞ্জ করা, আজকের দিনে একটু কাজগুলো বেশিই থাকে। তো তার ফাঁকে এই সন্ধ্যেবেলাটাই ঠিক করেছি, যেখানে রাত্রিবেলা মেয়ে পড়িয়ে এলে তারপর কেক কাটা হবে যথারীতি, তো রাত্রিবেলা কেক কাটবো, সেজন্য ভাবলাম যে না, কেকটা সন্ধ্যেবেলাতেই করে নিই। আর ওদের কেক হয়ে গেলে আমাদেরও একটা কেক বানাবার, চকলেট কেক বানাবার ইচ্ছা আছে, কারণ মেয়ে আমার বাড়িতে বানানো কেক খেতে খুব ভালোবাসে। আমি খুব অল্প মিষ্টি দিয়ে কেকটা বানাই, তো ওই কেকটা খেতে খুব ভালোবাসে। এর আগের দিন আমার ভাইপো ভাইজি যেদিন কেক তো ব্রাউনি করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ব্রাউনিটা না একটু কড়া হয়ে গেছিলো, মানে ওই রাতের দিক করে 12:30 একটা নাগাদ করেছে, আর একটু চোখ লেগে গেছিলো, শেষ সময়টা একটু বেশি হয়ে গেছে, কিছুক্ষণ কিছুক্ষণ আগে বার করে। তাও আমার ভাইপো ভাইজি তো খুব ভালো লেগেছে, পুপু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু আমার একটু মনটা খারাপ, কেকটা আরও সুন্দর হতো যদি আর একটু আগে নামাতাম, একটু কড়া হয়ে গেছে আর কি। যাই হোক।
ক্ষতি পাচ্ছ তুমি আমার? কি হয়েছে তোমার? আদর না করলেই আমি বলতে হবে, আদর না করলে গা দিয়ে হাত দিয়ে ডাকবে তুমি, বলি তুমি হাত দিয়ে ডাকবে এরম ভাবে, বলি বাবা, বলি বাবা, হাত পা দিয়ে ডাকতে শুরু করে দেবে গো, হাত পা দিয়ে ডাকতে শুরু করে দেবে। মারপিট, এবার মারপিট, এখানে মারপিট গেছে নিচে, নিচে নিচে সাংঘাতিক মারপিট চলছে। এই যে আয়োজন দাঁড়িয়ে সবসময় সবসময় বাথরুমে যাবে ও, অল টাইম বাথরুমে যাবে ও। কিছু মানুষ আছে, আমি খুব বড় বড় ইনফ্লুয়েন্সার, আপনারা হয়তো অনেকেই জানেন, তাদের বাড়িতে কুকুর যখন এনেছিল তখন তার কুকুরটা আনা দরকার পড়েছিল ফর তার কি বলবো শোয়ের জন্য, তার চ্যানেলের শোয়ের জন্য, তার চ্যানেলের হয়তো টিআরপি বাড়াবার জন্য। কিন্তু আমার বাড়িতে আমার বাচ্চারা আমার গোপালের সঙ্গে সঙ্গেই বড় হয়। দিদিভাই যথারীতি চলে এসেছে, এবার কেক কাটা হবে। আর সবাইকে তো মিলে এক জায়গায় ঢুকিয়ে কাটাতে পারবো, তাহলে কেক আর কাটা হবে না, কেক কোথায় চলে যাবে আর আমরা কোথায় চলে যাবো ভগবান জানে, তারপর নিয়ে মধ্যে মারপিট লাগিয়ে দেবে। তো এই জন্য মা আর ছেলেকে ঘরে নিয়ে আসা হয়েছে, তাতেই দেখুন কি করছে। আমার ডিস্কো তবু না কথা বললে একটু শোনে, কিন্তু আমার কাজু মারাত্মক দুরন্ত, যতক্ষণ না ওকে ওটা দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ও কিছুতেই কোনোভাবে শুনবে না। এই যে আপনাদের তো কেকটা দেখানো হয়নি, কেকটা ঠিক এরকম দেখতে হয়েছে, খোলার পর আপনাদেরকে দেখানো হয়নি। কেকটা হচ্ছে এরকম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই মোমবাতিটা আমার মেয়ের বানানো কিন্তু নিজের হাতে, যদি আপনাদের কারোর মোমবাতির প্রয়োজন হয় বলবেন, ও কিন্তু বানিয়ে অর্ডার নেয়, বিক্রিও করে অনলাইন। তো এই মোমবাতিটা ও বললো আজকে আমার বানানো মোমবাতি ডিস্কোর কাজ জন্মদিনে দেওয়া হবে। আর দেখুন না কি করছে, বাপ রে বাপ, কতক্ষণে কেকটা কাটা হবে আর কতক্ষণে দেওয়া হবে। মা ছেলে দুজনে মিলে পাল্লা দিয়ে বদমাইশি করছে। তো চলুন কেকটা কাটিয়ে দিই, কেকটা কেটে নিক, তারপরে দেখা যাবে আর কি। কাকে আমি কি করে ক্যামেরা করবো, ওদের সামলাবো না ক্যামেরা করবো, দেখুন দেখাতে পারছি না কি করছে। দেখুন কোনো মতে কেকটাকে কেটে ওর মুখে খাওয়াতে পারে, ওর মা হাত থেকে খেয়ে নিচ্ছিল, কিছুতেই কাটতে দেবে না, খেয়ে নিচ্ছিল। কি অবস্থা বলুন দেখি। যাই হোক, একটু মানে এই দেখুন, এই দেখুন, হাত থেকে খেয়ে নিচ্ছে, দেখেছেন? যাই হোক, ওদের কেক কাটা পর্ব শেষ হলো। এবার ওই ঘরে গিয়ে প্রত্যেককে এক পিস করে কেক দিয়ে দেবো, তাহলে আজকের মতো শান্তি। কিন্তু কেকটা আমি রেখে দেবো, এই কেকটা ওরাই খাবে এবং অল্প অল্প করে ট্রিট হিসাবে দেবো। একবারে অনেক ট্রিট তো দেওয়া ঠিক নয়, কেননা যতই হোক না কেন যে কোনো জিনিস অল্প। কেকটা খুব ভালো ছিল, ভীষণ টেস্টি কেক ছিল, আমরাও খেয়েছি। একদমই মিষ্টি, যেহেতু মিষ্টি দিইনি কোনো, খালি 2 চামচ মতো হানি দিয়েছিলাম, আর মানে কলার যে মিষ্টিটা সেটা দিয়ে যা মিষ্টি হয়েছে, বাদ বাকি মানে দেখতেই তো পারলেন দুজন কি করলো মা আর ছেলে মিলে। তো ওদেরকে কেক অল্প অল্প, যেহেতু ডিনার করেছে কিছুক্ষণ আগে, তো অল্প অল্প করে কেক দিয়েছি এবং রেখে দিয়েছি। ওই কেকটা ওরা ট্রিট হিসাবে খাবে, তো ওদের জন্যই করা কেকটা মেনলি। সেরকম কিছু, খালি অল্প তেল দিয়েছি, একটু রিফাইন্ড অয়েল অল্প, একদম পরিমাণে অল্প, কারণ একটু তেল না দিলে না জিনিসটা ফ্লাফিনেসটা হয় না খুব একটা ভালো, একটু স্টিফ হয়ে যায়। আর আটা দিয়ে করেছি যেহেতু একদম। তো চলুন যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe my channel Dogoo Mama. Also press the bell icon for all notification. তো চলুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।